বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Lata kitchen তোমাদের স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। যেহেতু ক্রিসমাস চলছে, তাহলে বুঝতে পারছো আজকে রেসিপিটা খুব সুন্দর একটা কেক তৈরি করব। তো কীভাবে কেক বানাবো, কী কী উপকরণ দেবো তোমরা দেখলেই বুঝতে পারবে এবং এভাবেই বাড়িতে বসে খুব সহজে কেক বানাতে পারবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কী কী উপকরণ আমি নিয়েছি, নিয়েছি এক কাপ চিনি, এক কাপ দুধ, নিয়েছি বেকিং পাউডার, নিয়েছি ভ্যানিলা এসেন্স, বেকিং সোডা, দুটো ডিম, কাজু কিশমিশ, তেল, গুঁড়ো দুধ আর নিয়েছি কিছু ময়দা। তো প্রথমে আমি দুটো ডিম ফেটে নেব। তো একটা একটা করে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। তো দুটো ডিমই আমি ফাটিয়ে নিয়েছি। এবার ডিম দুটোকে আমি ভালোভাবে গুলে নেব। এভাবে আমি আমি দুটো ডিমকেই গুলিয়ে নিচ্ছি। ডিম দুটোকে ভালোভাবে গুলাতে হবে। তো ডিমটা যত ফেটাবে ততই ভালো হবে। এবার আমি এক কাপ চিনি নিয়ে নিচ্ছি। চিনি আর ডিম দিয়ে এবার আমি ভালোভাবে ফেটিয়ে নেব। চিনির যে দানাগুলো আছে সেগুলোকে ভালোভাবে গুলে নিতে হবে, একটু দলা যেন না থাকে। তো এবার চার চার ভাগের এক ভাগ তেল আমি নিয়েছি, এক কাপের চার ভাগের এক ভাগ তেল নিয়েছি। তেলটাকে দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি একভাবেই গুলাচ্ছি, দেখো একদিক থেকেই গুলছি, এভাবে ফেটিয়ে নিতে হবে। এক একটা ফেনা ফেনা ভাব হয়ে গেছে। এবার আমি দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। তো আমি এক কাপ চিনি দিয়েছি, এক কাপ দুধ দিয়েছি। তোমরা দেখতে থাকবে কিভাবে আমি বানাই। এবার আমি দিচ্ছি এক চামচ মতন বেকিং পাউডার। তো আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হাফ চামচ মতন বেকিং সোডা। এগুলো দিয়ে আমি ভালোভাবে গুলে নেব। তো এভাবেই একদিক থেকে ফেটাতে হবে। এবার আমি এক কাপ ময়দা নিয়েছি। আমার এক কাপ ময়দায় হবে না, আরও একটু নেব। তো আমি অল্প অল্প ময়দা দিয়ে এভাবে গুলতে থাকবো। দেখো অল্প অল্প ময়দা দিচ্ছি আর এভাবে একদিক থেকেই আমি ফেটিয়ে নিচ্ছি।
তো অল্প অল্প ময়দা দিয়ে গুললে কি হয়, কোনো দলাভাব থাকে না, সুন্দরভাবে গলে যায়। তো আমি দেড় কাপের মতন ময়দা নিয়েছি। এবার একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিলে কেকের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো আমি প্যাকেটের থেকে একটু দুধ দিয়ে দিলাম। দুধটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি হাফ চামচ মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটা দিয়েও আমি ভালোভাবে গুলিয়ে নেব। আমি অল্প কিছু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। আমি আরও কিছু রেখে দিচ্ছি পরে দেওয়ার জন্য। তো এদিকে উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, বালিটা গরম হতে থাকছে। এদিকে আমি যেটায় বসাবো কেকটা সেটায় আমি একটু একটা বাটি নিয়ে নিয়েছি, নন একটা বাটি নিয়ে নিয়েছি। সেটার ভেতরে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাকে আমি চারিদিক থেকে ব্রাশ করে দিচ্ছি। তো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি তেলটা মেখে দেব। কেকটা যখন ফুলবে তেল থাকলে লাগবে না। আর এর মাপে আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, কাগজটা আমি ভিতরে বসিয়ে দিচ্ছি। কাগজটার উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তো এভাবে তেল দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে কাগজটা। আর চারপাশ দিয়ে আমি একটু কাগজ লাগিয়ে দিচ্ছি। এটাকেও আমি একটু তেল মেখে ব্রাশ করে দেব। তো দেখো আমি কীরকম গুলেছি, একদম একদম পাতলাও না, একদম ঘনও না। তো আমি বাটিটার ভিতর ঢেলে দিচ্ছি। আমি সবটুকু ঢেলে দিচ্ছি এবং এভাবে একটু ঝাঁকি দিতে হবে যেন ভিতরে কোনো হাওয়া না থাকে। আর আমি বালির উপর কিছুই দেই নেই, একেবারে বালির উপর বসিয়ে দেব। বাটিটা বালির উপর বসিয়ে দিয়ে আমি একটা থালা দিয়ে ঢেকে দিয়েছি। আমি উনুনটা পাঁচ মিনিট মতন হাই আঁচে দেব, তারপরে একটু জালটা কমিয়ে দেব। তো আমার প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটু উঁচু করে যে কাজু কিশমিশ রেখেছিলাম সেগুলো আমি বসিয়ে দেব।
তো চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এগুলোকে একটু সাজিয়ে বসিয়ে দিচ্ছি। কাজু বাদামগুলো মাঝখানে দিচ্ছি, কিশমিশগুলো পাশ দিয়ে দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো দেখা যাবে। এবার আমি আর সেই থালা দিয়েই আমি ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার কেকটা কীরকম ফুলেছে। তো কেকটা কীরকম হয়েছে কিনা, কাঁচা আছে কিনা আমি দেখছি একটা ছুরি দিয়ে। তো দেখো আমার একটু লাগেনি, তার মানে আমার কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। কেক কেকটা সুন্দর ফুলে উঠেছে, আর দেখো কিশমিশগুলো ডুবে গেছে, দেখা যাচ্ছে অল্প অল্প। তো কেকটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমি একটা থালায় বুট ঢেলে দিচ্ছি বুট করে। দেখো আমার বাটিতে একটুও লাগেনি। এবার একটা থালায় আমি উল্টো করে দিয়ে কেকটা ঘুরিয়ে নিচ্ছি। তো কাগজগুলোকে আমি তুলে দেব। দেখো পাশটা কত সুন্দর হয়েছে, একটুও পুড়ে যায়নি। দেখো আমি তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কাগজটা আমি তুলে নিচ্ছি। দেখো কেকটা কত সুন্দর হয়েছে। আমি একটা ছুরি দিয়ে একটু কেটে দেখাচ্ছি তোমাদের। কেকটা একদম ফুলে উঁচু হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা তোমরাও এরকমভাবে বাড়িতে বসে কেক বানাবে, খেতেও খুব সুন্দর হবে, আর দেখতে তো একদম ফুলের মতন হয়েছে। তো আমি ছুরি দিয়ে এক পিস কেটে তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর নরম হয়েছে আর স্পঞ্জি। দেখো কত সুন্দর হয়েছে কেকটা, কত সুন্দর স্পঞ্জি হয়েছে।
আর খাওয়ার জন্য তো দেখো সবাই বসে গেছে। আমি পিস পিস করে কেটে নিচ্ছি, একটা ফুলের মতন হয়েছে। দেখো সবাই বসে আছে কেক খাওয়ার জন্য। সবাইকে কেকটা দেব। প্রিয়াঙ্কাকে একটু দিলাম, টুকটুকিকে এক পিস দিয়েছি, সাধনাকে এক পিস দিয়েছি, প্রীতমের মাকে এক পিস দেব।
হ্যাঁ, ভালো হয়েছে।
ওই মা আসছে, মাকে এক পিস দেব। খুব ভালো বলছে, আমার মাও আসছে। তো সবার খুব ভালো লাগছে, দেখেই বুঝতে পারছো। তো এই ছিল আজকের কেক রেসিপির ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। এই চ্যানেলে নতুন ভিডিও আপলোড হলে সবার প্রথমে দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো।